আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকার প্রথম ম্যাচ জিতলেও যে কারণে অস্বস্তিতে রয়েছে মেসি মার্টিনেসরা, সেই সম্পর্কিত বিষয়াদি নিয়ে আলোচনা করব। কানাডার বিপক্ষে 2-0 গোলের জয় দিয়ে কোপা আমেরিকায় শুভ সূচনা করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন argentina. এমন শুরুর পরেও স্বস্তিতে থাকতে পারছেন না বিশ্বকাপ জয়ী কোচ লিওনেল স্ক্যালোনি। মাঠের কৃত্রিম টার্ফের কারণে ফুটবলাররা বেশ ভুগেছেন ম্যাচটিতে। তাই আলবিসেলেস্তাদের প্রধান এই মাস্টারমাইন্ড আটালান্টার বেস স্টেডিয়ামের পিচ নিয়ে সমালোচনা করেছেন। একইভাবে অস্বস্তির কথা জানিয়েছেন আর্জেন্টাইন তারকা এমিলিয়ানো মার্টিনেজ এবং ক্রিস্তিয়ান রোমেরো। আসরের উদ্বোধনী ম্যাচে পাওয়া জয়ে একটি করে গোল করেছেন হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজ। এদিন মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতায় সর্বোচ্চ 35 ম্যাচ খেলার রেকর্ড গড়েছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। গোলমিসের এই ম্যাচে লিওনেল মেসি একটি প্রি অ্যাসিস্ট এবং একটি অ্যাসিস্ট করেন, যার কারণে কিন্তু argentina জিতে যায় 2-0 গোলে। জয় নিয়ে ফিরলেও তাদের এখন ভাবনায় ফেলেছে মাঠের কৃত্রিম টার্ফের উপর বসানো নতুন ঘাস। ম্যাচের ভেন্যু মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামটি আমেরিকান লিগ সকার ক্লাব আটালান্টার। সাধারণত তাদের মাঠে সবসময় কৃত্রিম টার্ফে খেলা হয়, তবে প্রায় সব দেশের ফুটবলাররা এমন পিচে অভ্যস্ত না হওয়ায় কোপার জন্য কৃত্রিম টার্ফের উপর নতুন করে প্রাকৃতিক টার্ফ বসানো হয়েছে। কিন্তু অস্থায়ী এই পিচই সমস্যায় ফেলেছে ফুটবলারদের, যে কারণে মাঠে বেশ কয়েকবার হোঁচট খেয়েছে রদ্রিগো ডি পল ও লিয়ান্দ্রো পারেদেসরা। বলতে পারেন সেখানে ভূমিকা ছিল ফাউলের, কিন্তু টার্ফও তাতে বাড়তি যোগান দিয়েছে বলেই মন্তব্য আর্জেন্টাইনদের। ক্রীড়াভিত্তিক জনপ্রিয় ওয়েবসাইট goal.com বলছে, মাত্র 5 দিন আগে অস্থায়ী ঘাস বসানো হয় মাঠটিতে। এর আগেই সেখানে কৃত্রিম টার্ফে খেলেছিল স্বাগতিক ক্লাব আটালান্টা ও হিউস্টন ডায়নামো। তবে কোপা আসরের শুরুতেই এমন সমস্যার মুখোমুখি হওয়ায় ল্যাতিন ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবলের উপর ক্ষোভ প্রকাশ করেছেন আর্জেন্টাইন বস লিওনেল স্ক্যালোনি। তার মতে, আর্জেন্টাইন ফেডারেশন জানত 6 মাস আগে থেকেই প্রস্তুত ছিল কোপার পুরো আয়োজন। সর্বশেষ কোপা ও বিশ্বকাপ জয়ী এই কোচ বলেন, আমরা 7 মাস আগে জেনেছি যেসব মাঠে খেলা হবে তার ঘাস পরিবর্তন করা হবে, কিন্তু এগুলো বসানো হয়েছে মাত্র দুদিন আগে। আমরা ভালো কোনো কোর্টে খেলিনি। এটা অনেকটা সৌদি আরবের মতো, তবে পার্থক্য হচ্ছে সেখানে আমরা উপযুক্ত মাঠে খেলেছি, অন্তত এই মাঠের মতো ছিল না। একইভাবে ক্ষোভ প্রকাশ করেছেন আর্জেন্টাইন ডিফেন্ডার রোমেরো। টটেনহামের এই তারকা বলেন, স্টেডিয়ামটি সুন্দর, তবে মাঠের অবস্থা খুবই বাজে। এই ধরনের বড় আসরেই এমন মাঠে খেলা সত্যিই দুর্ভাগ্যজনক। অন্যদিকে গোলরক্ষক ইমিলিয়ানো মার্টিনেজ বলেন, এই পিচ ভালো নয়, কিছু জায়গা অসমান, আবার কোথাও খুব শক্ত। আমরা কিছুটা গতিসম্পন্ন পিচ পছন্দ করি, যা আমাদের খেলার ধরনের সঙ্গে যায়। এই অবস্থার পরিবর্তন না হলে কোপা ইউরো কাপের নিচেই থেকে যাবে। প্রথম জয়ের পর স্বাভাবিকভাবেই পয়েন্ট টেবিলে এ গ্রুপের শীর্ষে আছে argentina. দ্বিতীয় ম্যাচে তারা 25 জুন খেলবে পেরুর বিপক্ষে এবং canada দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে চিলির। এখন দেখা যাক শেষ পর্যন্ত এই মাঠগুলো কেমন আচরণ করে ফুটবলারদের সাথে। ধন্যবাদ।